যে বরবাদে নতুনত্ব কিছু নাই। আরে রাম ছাগল, shakib khan একটা ব্র্যান্ড, যার নাম নিলে এখন দুই কোটি টাকা লাগে। চলচ্চিত্রের মহানায়ক নিজেরে মনে করে, আসলে সে যে একটা তিতাপুটি এটা সে জানে না। সিনেমাটা হলো একটা বড় সমুদ্রের মতো। সে আমাদের সেই প্রাণের স্পন্দন, mega star, big star, this Bangladesh super star, এখন বর্তমানে গ্লোবাল স্টার। আমি তো মনে করি যে তামিল, কেরালা, ইন্ডিয়া, কলকাতা এরকম সুদর্শন পুরুষ শাকিব খানের মতো নয়। সেই জয় চৌধুরী আজকে বলতেছে, চ্যানেল টোয়েন্টি ফোরে একটা সংবাদে দেখলাম যে বরবাদে নতুনত্ব কিছু নাই। আরে রাম ছাগল, তোর ওই প্রেম প্রীতির বন্ধন, ওই বাহাত্তর বছরে ষাট লাখ টাকা ছবি বৃষ্টি জানাতে কত, ওটা কোনো ছবি? ওটা কোনো ছবিও গেলে ওই যে নদীর পাড়ে হাইটা জাংলার তল দিয়ে, তারপরে আম গাছের তল দিয়ে যে তুই ছবি করছ, আসলে বেরিবাদের নৌকা দিয়ে, এটা কি কোনো ছবি? কার নামে কি কস? একটা সুপারস্টার, যার একটা লুকে একটা সিনেমাতে একটা ইন্ডাস্ট্রি আছে, একটা সিনেমা হল, হাজার হাজার সিনেমা হল দেখ এখন মানুষ সিনেমা দেখতেছে, মানুষ তো সিনেমা হলতে মুখ ফিরে নিছে। আর তোর মতো চুনোবুটি কে প্রেম প্রীতির বন্ধন, কি ছাতার মাথা ছবি করা, যে ছবিগুলোর নামই জানি না। সাকিব মনে করে যে তোরে ভালোবাসে একটা ছবি দিয়ে, কি জানি অনেক আগে একটা সিনেমা করছিল সাকিব ফাইটার না না কি জানি একটা সিনেমা সাইড নায়ক করছে। ওই সিনেমার একটা গান মনে আছে, সেদিন ছিল ওই যে দেখ না ও রশিয়া যাইরে মন পুরি, একটা গানের মধ্যে ওইটা সাইড নায়ক কাজ করছে। ওরা দেখে মনে হয়েছে ওরা চল্লিশ কেজি মাংস, সেই পোলা আচ্ছা megastar shakib khan এর বলে এই ছবিতে কোনো বরবাতে নতুনত্ব নাই। আর রাম ছাগল সাদা পুটি, তোরে বাংলা কথা তোরে কেউ চিনে? তোরে আর জায়েদ খানের চিনে কি জানো? তোরা ওই যে মানে সিনেমার থেকে এফডি চিনে, আবি যাবি কইয়া এই আকদম বাগদম করে তোরা ফেমাস হইছস। তখন দলা চামড়া ছবি কেউ দেখে? একটা shakib khan পুরো ইন্ডাস্ট্রি বাঁচা রাখছে। এই যে সিনেমা হল বন্ধ, আবারও মানুষ হলমুখী হচ্ছে। আমার লাইফে আমি সত্যি কথা প্রথম সিনেমা দেখতে গেছিলাম রাজপথের রাজা, আমার এলাকায় সাভারে। মানুষ দেখে মনে করেছে না জানি কেমন, ও তিনটা লাইন দেখছিলাম ঈদের মধ্যে। আর জীবনে এই প্রথম বত্রিশ বছর বয়সে আমি দেখলাম যে আমার নিজের চোখে দেখা দশটা লাইন দেখছি, মেন রুটের মানুষ জায়গা দেওয়া জানা, আমি আমার নিজের চোখে দেখছি। এটা তো মিথ্যা বলার কিছু না। ভালো সিনেমা হলে ভালো গল্প হয়, সবাই আসে। এই যে দেখেন রাত কয়টা বাজে, এই যে ফ্যামিলি নিয়ে ভাই বোনেরা সবাই সিনেমা দেখতে এসে দেখছেন। আমি সত্যি কথা, আমি আমার লাইফে সেই নাইম সাবনার থেকে ছবি দিই, সালমান শাহ থেকে, এত মেয়ে দর্শক, এত মেয়ে দর্শক আমি আমার লাইফে দেখি নাই। আমি নিজেও বরবাদ ছবি দেখছি দুই দিন পরে, আমি কি কিরে মানুষ এত বরবাদ বরবাদ কি পাইছে সিনেমার ভিতরে? আমি নিজে একজন সাকিবিয়ান, বাট আমি একজন অভিনেতা, আমি এখনো ইন্টারেস্ট কাজ করি, রানিং মিউজিক ভিডিও নাটক। এই আজকে আমি শুটিং থেকে আসি, এখন আমার ব্যাগ এখন এখন শুটিং দিয়ে আসি, কারণ এই বন্ধু বান্ধব আছে, একটু আড্ডা আড্ডা দিই, সিনেমা প্রেমিক মানুষ। কিন্তু যখনই একটা ভালো নায়কের বিরুদ্ধে কোনো চিনুপুটে চিনেন, ছোট ফুটি, তারা কথা বলে। যারা সিনেমা নাই, কাজ নাই, ঘরের ভিতরে পোলাহান নিয়ে খেলে লুডু খেলে, তারাই shakib khan। আরে ভাই, shakib khan একটা ব্র্যান্ড, যার নাম নিলে এখন দুই কোটি টাকা লাগে। বাংলাদেশের কোন খেলোয়াড় আছে দেয়া তো যার বাজেট দুই কোটি টাকা এখনকার সময়? এই যে জয় চৌধুরী মনে করেন কাজ টাজ নাই, ফিটার নিয়ে পোলাহান নিয়ে খালি ধর ভরে বারিন্দা দেখ, কোনো কাজ কাম নাই, ওদের খালি জলে। ভাই, যে প্রযোজক সিনেমাটা বানাইছে সেই জানে কত টাকা ইনকাম করছে। দেশ বিদেশ ওরা দোরা ছবি চলতেছে। আমি নিজেই তো উন্মাদ দেখি যে হালাই দুই হাজার পঁচিশ সালে এসে মানুষ হলে আসে না, সেই মানুষগুলো কিভাবে এই shakib khan ঢোকাইল। অবশ্য তেরে নামের পরে, তেরে নাম সিনেমার পর, ইন্ডিয়ার পরে এই প্রথম আমি সিনেমা দেখলাম যে মানুষ এত সিনেমা দেখে পাগল। মানে আমি আমার মতো মানুষ, আমি দুই দিন পরে টিকিট পেয়েছি, দুই দিন ফিরে গেছি গেট থেকে। কি ধরনের মানুষ! আমার বাড়ির পাশে, এখান থেকে দশ টাকা লাগে অটো ভাড়া যায়, ওরা সাত আট মিনিট লাগে। আর এই মানুষ আমার চোখে সেই দুই হাজার ছয় সালের পরে আর দুই হাজার পঁচিশ সালে দেখলাম যে এত মানুষ আর এত মেয়ে দর্শক। খালি সালমান শাহ দর্শককে দিয়েছি, কিন্তু এই পঁচিশে এসে দুই হাজার পঁচিশে দেখলাম যে মেয়ে দর্শক, এত দর্শক রে ভাই, আমি আমি জীবনও দেখি নাই। শুধু ফ্যামিলি, জুটি জুটি মেয়ে মেয়ে, ছেলে তো টিকিটই পায় না মেয়েদের জন্য। আমি নিজে চোখে দেখছি ভাই, এটা মিথ্যা কথা। আর এই সিনেমার জয় চৌধুরী বলতেছে এই ছবিতে নতুনত্ব নাই, এটার মধ্যে কিছু নাই। আরে পাগলের রাম ছাগল, তিন নাম্বার বাচ্চা, তুই সিনেমা হলে দেখ ছবির গল্প, ছবি যে এত সুন্দর একটা গল্প, রোমান্টিক ছবি এত সুন্দর করে মেকিং করছে, এ কল্পনা করতে পারবো না। আর তোদের তোরা যে পরিচালক ছবি করছ, আজকে আমি দুই দুইটা পরিচালক দেখাইছি, মগবাজারে মুড়ে বসে রয়েছে এফ আই মানিক, আরেকটা পরিচালক আছে, কি কমু একতর ছবি তোরা করছ। যারা ওই যে আসলে বেরিবাদের নৌকাতে সিনেমা করছে, ছবির নাম হলে প্রেম প্রীতি বন্ধ, কি কি করস, ওই সিনেমা চলে না ভাই। shakib khan ছাড়া ইন্ডাস্ট্রি অচল। আর যত চুনুবটি আছে না, এই জয় চৌধুরীর মতো আগল পাগল যেগুলো আছে, আরেকটা আছে টাকলা ইকবাল, যে যিনি যে সিনেমাও বানা, তাও একটা ডেড বডি বানাইছে, একটা টম এন্ড জেরির মতো হয়েছে। এটার কালার কি জানেন, যেরকম আমি যে ক্যাপকাটে এডিটিং করলে ওটা কালার না, হলুদ কালার, ওই ডেড বডির ছবির কালার হলুদ। আর ওই ছবি আর shakib khan, ওই যে বাংলা কথা, যাদের কাজ নাই তাকে চুলকায়, আর আমাকে ভাল লাগে সাকিবিয়ান, এইটাই আমাদের সাকিবিয়ান।